প্রার্থী শত্রুঘ্ন সিনহা রোড শো পাণ্ডবেশ্বর বিধানসভার ইছাপুর অঞ্চলে। ভোটের প্রচার আর মাত্র হাতে গোনা 7-8টি দিনে বাকি আছে এবং এরই মধ্যে সমস্ত দলের তাদের নিজেদের প্রার্থী নিয়ে কোমর বেঁধে নেমে পড়েছেন প্রচার কার্যে। কেউই এই প্রচার থেকে পিছিয়ে নেই। বিজেপি, সিপিএম, তৃণমূল। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইছাপুর অঞ্চলের আমলোকা, বাঙ্গুরি, ইছাপুর গ্রাম সহ বিভিন্ন গ্রাম হুটখোলা জিপে রোড শো করলেন প্রার্থী এবং রোড শো করার পর প্রতাপপুর বাসস্ট্যান্ডে একটি বিশাল জনসভাও করলেন। রোড শোতে প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক, জেলার সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। গতকাল পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে জয়ের মার্জিন অনেকটাই ছিল, তাই সেই জয়ের ব্যবধান ধরে রাখতে মরিয়া তৃণমূল কংগ্রেস। তাই গ্রামে গঞ্জে প্রত্যেকটা কোনায় প্রার্থীকে পৌঁছাতে চাইছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। জয়ের ব্যাপারে আশাবাদী হয়ে বিধায়ক বলেন, পাণ্ডবেশ্বর বিধানসভার সাধারণ মানুষের পাশে আমাদের নেতৃত্বরা প্রত্যেকটি সময়ই থাকে, তাই ভোটের সময় বিশেষ করে কোনো প্রচারের দরকার পড়ে না এবং গত লোকসভা উপনির্বাচনের তুলনায় জয়ের মার্জিন অনেকটাই বাড়াবে বলে আশাবাদী তিনি।
এইটা না, এইটা না রে, এইটা না। গো।
বন্ধ হতে দেব না। আপনারা হিন্দু ছেলেকেও যদি সে জয় শ্রীরাম না বলেছে, তাকে পিটিয়েছেন। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, জেনে রাখো দুর্বৃত্ত। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ রবীন্দ্র নজরুলের দেশ। এই দেশে একদিকে যখন মন্দিরের ঘণ্টা ধ্বনি বাজে, একদিকে যখন সন্ধ্যার আন্ধার নেমে আসে, শঙ্খধ্বনিতে মুখরিত হয় গ্রাম বাংলার আকাশ বাতাস, আর সকালে কোরআন পাঠ আর আজানের আওয়াজে মানুষের ঘুম ভাঙে। এটাই বাংলা সংস্কৃতি, এটাই বাংলার কৃষ্টি। তাই যোগী রাজ আমরা কায়েম হতে দেব না। তাই যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায়, আমি উপস্থিত ছিলাম, যেদিন বিধানসভায় পাশ করলেন বাজেটে যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার 500 টাকাটা 1000 টাকা হবে, 1000 টাকাটা 1200 টাকা হবে, এই বিজেপির বন্ধুরা সেদিন কক্ষ ত্যাগ করে পালিয়ে গেছিল, কারণ তারা অশনি সংকেত দেখতে পেয়েছিল। তারা জানে, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা। তাই উন্নয়ন রূপী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য নতুন করে বাংলার ইতিহাস, বাংলার মায়েদের উত্তরণের ইতিহাস।